নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মুড়ি দিয়ে যে কত সহজে বাড়িতে থেকে থাকা উপকরণ দিয়ে নরম তুলতুলে দোকানের মতো ল্যাংচা বানানো যায়, সেই রেসিপি আজ আপনাদের বানিয়ে দেখাবো। কিছুটা মুড়ি নিয়ে মিক্সির সাহায্যে মিহি করে গুঁড়িয়ে নিলাম। অবশ্য আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। এবার আগে চিনির রসটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা কড়াই গরম করে এক বাটি চিনি এবং এক বাটি জল দিয়ে ফুটাতে শুরু করলাম। হালকা ফুটতে শুরু করলে 2 থেকে 3টি এলাচের দানা ওর উপর দিয়ে দিলাম এবং একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকলাম। হালকা চিট ভাব আসতে নামিয়ে নিলাম এবং 2 থেকে 3 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনির রসটা বসে না যায়। এবার একটা কড়াই গরম করে তাতে এক বাটি দুধ দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করতে করতে গরম হয়ে গেলে কুটিয়ে রাখা মুড়ির গুঁড়োগুলো দিয়ে দিলাম এবং একটা খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে একটা সুন্দর ডো বানিয়ে ফেললাম এবং ঠান্ডা করার জন্য একটা থালার উপর নামিয়ে নিলাম। একই সাথে নিয়ে নিচ্ছি একটা ফাটিয়ে রাখা ডিম এবং খুব ভালোভাবে 2 মিনিট সময় নিয়ে এগুলো মাখিয়ে নেব। আবারও নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার এবং মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালোভাবে দেবে নেব। আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ এবং 1 চামচ ঘি এবং ভালোভাবে সব কিছুকে 2 মিনিট টাইম নিয়ে মেখে নিচ্ছি এবং হাতে নিয়ে নিলাম ঘি। মুড়ি গুঁড়োর মণ্ড থেকে কিছুটা পরিমাণ হাতের ওপর তুলে নিলাম এবং দোকানের ল্যাংচাগুলো ঠিক যেরকম দেখতে হয় দুই হাতের সাহায্যে চেপে চেপে সেই রকমভাবেই তৈরি করে নিলাম। একই পদ্ধতিতে সব ল্যাংচাগুলো বানিয়ে নিলাম। এই সময় আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ল্যাংচাগুলো বানানোর সময় ল্যাংচার গায়ে কোনো রকম ফাটা দাগ যেন না থাকে। কিছুক্ষণের মধ্যে সব ল্যাংচাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য একটা কড়া গরম করে তাতে কিছুটা তেল নিয়ে খুব ভালোভাবে গরম হওয়ার আগেই ল্যাংচাগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। কোনো রকম নাড়াচাড়া না করেই 2 মিনিট অপেক্ষা করার পর ল্যাংচাগুলো নিজের থেকেই তেলে ভেসে উঠেছে। এবার একটা খুন্তির সাহায্যে খুবই সাবধানে মিষ্টিগুলো পাল্টে নিচ্ছি। যেহেতু ল্যাংচা মিষ্টির ওপর পাশটা একটু শক্ত হয় আর ভেতরটা নরম, সেই জন্য কড়াইয়ের তাপটা একদমই লোতে রেখে ল্যাংচা মিষ্টিগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে একটা ছান্তার সাহায্যে মিষ্টিগুলো তেল থেকে তুলে নিলাম এবং চিনির রসের কড়াইতে দিয়ে দিলাম। এবার এই চিনির রসে মিষ্টিগুলো ভালোভাবে ডুবিয়ে কড়াইয়ের তাপ একদম লো রেখে 1 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট চাপা রাখার পর পরিবেশন করতে পারেন। মুড়ির ল্যাংচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানান এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।